আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ড্রাই চিলি চিকেন রেসিপি। প্রথমেই আমরা ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন কুচিয়ে নিয়েছি। এবার আমরা চিকেনটাকে ম্যারিনেট করব। তার জন্য আদা বাটা, রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ফাটানো ডিম, দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা, সাদা তেল, ভিনিগার দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। তারপর ম্যারিনেট করা চিকেনগুলোকে আমরা ডিপ ফ্রাই করে নেব। এবার আমরা একটা সসের ব্যাটার তৈরি করব। তার জন্য tomato sauce, soya sauce, red chilli sauce, green chilli sauce আর সামান্য জল দিয়ে আমরা গুলে রাখব। এবার কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে তার মধ্যে দেব চেরা কাঁচা লঙ্কা, রসুন কুচো, আদা কুচো। এবার দেব পেঁয়াজ কুচো, ক্যাপসিকাম কুচো। সামান্য নাড়াচাড়া করে এবার আমরা নুন দেব। এবার আমরা গুলে রাখা সসটা দিয়ে দেব। কিছুক্ষণ ফোটার পর আমরা দেব গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর চিনি দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা সামান্য জল দেব। যেহেতু আমরা ড্রাই চিলি চিকেন বানাচ্ছি, তাই আমরা জলের পরিমাণটা কমই রাখব। এরপর ভাজা মাংসটাকে দিয়ে আমরা গুলে রাখা কর্নফ্লাওয়ার দেব। আর তোমরা যদি চাও সামান্য মাখন দিয়ে নাড়াচাড়া করে নিতে পারো। সামান্য নাড়াচাড়া করা হয়ে গেলে এবার আপনারা গরম গরম সার্ভ করে নিন ড্রাই চিলি চিকেন। আপনারা এই চিলি চিকেনটা ফ্রায়েড রাইস, রুটি যে কোনো কিছুর সাথে খেতে পারেন।